আমাদের শকুন্তলা সন্দেশ, ভিক্টোরিয়া সন্দেশ, হ্যাঁ, এটা বসন্ত বাহার, এটা মনোহারা সন্দেশ, এটা বিখ্যাত নবকৃষ্ণ গুইনের ছানার মুরগি, এটা নবকৃষ্ণ গুইনের ক্ষীরের চপ, এটা মাতৃভোগ।
এটার নাম কি ভিক্টোরিয়া? কলকাতার ব্যস্ততার মধ্যে আপনি যদি একটুখানি অন্যরকম বাঙালি খাবার খুঁজতে চান তাহলে কিন্তু আপনি এই নবকৃষ্ণ গুইতে এসে খেতেই পারেন। বলে রাখা ভালো, নবকৃষ্ণ গুইতে প্রতি বছর দোলের সময়টায় কিন্তু ঘিয়ের ভাজা রাধাবল্লভী পাওয়া যায়। এনারা এই দোলের সময়কার মোটামুটি এক মাস টাইম এনারা ঘিয়ে ভাজা রাধাবল্লভী বানান। নমস্কার, আমি সৌমিক বলছি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের কলকাতার এক অতি পুরনো বা বলতে পারেন কলকাতার প্রথম দিককার এক মিষ্টির দোকানের সাথে পরিচয় করিয়ে দেবো। কেসি দাস, ভীমনাগ এসব দোকানের নাম তো অনেকেই আপনারা শুনেছেন, বেশ প্রসিদ্ধ। Naba Krishna Guin প্রায় 150 বছরের পুরনো একটা দোকান, যেটা কিন্তু এর লোকাল অঞ্চলে খুবই প্রসিদ্ধ, কিন্তু হয়তো এর এই প্রসিদ্ধি কলকাতার বাইরে তেমনভাবে ছড়ায়নি। Naba Krishna Guin আজকে আমার ডেস্টিনেশন। এই নবকৃষ্ণ গুইতে কি কি মিষ্টি পাওয়া যায় এবং নবকৃষ্ণ গুইয়ের বিশেষত্ব কি, সেই সব কিছু নিয়েই আজকের ভিডিও। আজকে এখানে ব্রেকফাস্ট করব এবং নবকৃষ্ণ গুইয়ের মিষ্টির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। চলুন তাহলে নবকৃষ্ণ গুইতে ঢু মারা যাক।
নমস্কার, আমি নবকৃষ্ণ গুইনের অভিজিৎ বলছি। আমাদের দোকান 150 বছর বেশি পুরনো, প্রপার কলকাতার মিষ্টি দোকান। এটি সবচেয়ে পুরনো দোকান। এখানে ভ্যারাইটিস ধরনের মিষ্টি পাওয়া যায়। তার মধ্যে আমাদের শকুন্তলা সন্দেশ, ভিক্টোরিয়া সন্দেশ, হ্যাঁ,
এটার নাম কি ভিক্টোরিয়া? আর এটার নাম ভিক্টোরিয়া কেন হলো?
এটা জওহরলাল নেহেরুর বাবা, উনি প্রথমে এটা ভিক্টোরিয়া বলে পরিচয় দেন।
আচ্ছা, এটা হচ্ছে ভিক্টোরিয়া সন্দেশ।
এটা প্যারাডাইস,
আচ্ছা,
এটা নেহেরু পেস্তা বল,
এটা নেহেরু পেস্তা বল।
হ্যাঁ,
আচ্ছা,
এটা বসন্ত বাহার,
এটার নাম বসন্ত বাহার।
এটা আবার খাবো।
সেটা হচ্ছে আবার খাবো
এটা মনোহরা সন্দেশ।
মনোহরা। আচ্ছা, এটা কি সেই জনায়ের যে মনোহরা সেই সন্দেশ?
না, সেটা না, এটা আমাদের ছোট এলাচ পেস্তা দিয়ে প্রিপারেশন করা।
এটা Naba Krishna Guin স্পেশাল মনোহরা।
এটা কাঁচা গোল্লা।
কাঁচা গোল্লা।
এটা ম্যাঙ্গো সন্দেশ।
আচ্ছা, এটা কি কাঁচা আমের স্বাদ?
হ্যাঁ, কাঁচা আমের সাথে। এটা বিখ্যাত Naba Krishna Guin এর ছানার মুরগি।
এটা হচ্ছে Naba Krishna Guin স্পেশাল ছানার মুরকি।
এটা Naba Krishna Guin এর ক্ষীরের চপ।
আচ্ছা, এটা হচ্ছে ক্ষীরের চপ। আচ্ছা, ক্ষীরের চপের দাম কত?
15 টাকা,
ক্ষীরের চপ 15 টাকা। আর ছানার মুরগি
800 টাকা কিলো।
800 টাকা কিলো।
এটা হচ্ছে ছানার গজা।
আচ্ছা, এটা হচ্ছে ছানার গজা,
এটা হচ্ছে চিত্রকূট।
চিত্রকূট।
এটা মাতৃভোগ।
এটার নাম কি? মাতৃভোগ।
হ্যাঁ,
আচ্ছা, এটার নাম মাতৃভোগ হলো কেন?
এটা আমাদের যে দোকানের মেন মালিক সেই এটা তৈরি করিয়েছিলেন।
আচ্ছা, সেই থেকে এর নাম মাতৃভোগ।
হ্যাঁ,
এগুলো তো সবই ভাজা মিষ্টি।
সব ভাজা মিষ্টি। এটা ল্যাংচা,
আচ্ছা, ল্যাংচা
এটা চমচম।
হচ্ছে চমচম।
আমাদের বছরে আমাদের দোকানের স্পেশাল এবং 150 বছরের পুরনো এই রামবোদে, এটা আপনি কোথাও পাবেন না, একমাত্র আমাদের Naba Krishna Guin তেই পাবেন।
আর এর নাম রামবোধে কেন?
এটা বড় বোঁদে দিয়ে, মানে ডাল দিয়ে তৈরি বলে এটা রামবোদে রাখা আছে।
আচ্ছা, আর এটার কিলো কত করে?
এটা 400 টাকা কিলো।
এটা 400 টাকা কিলো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Naba Krishna Guin এর স্পেশাল রামবোঁদে।
এটা Naba Krishna Guin এর স্পেশাল মিষ্টি দই।
আচ্ছা,
এটার দাম এখন 350 টাকা।
আচ্ছা, আর দই এছাড়া কি কি পাওয়া যায়? মানে এটা তো বোধহয় চিনির দই, চিনি জাল দিয়ে যেরকম লাল দই।
হ্যাঁ, আর একটা টক দই পাওয়া যায়, এটা হচ্ছে হালকা মিষ্টি হালকা টক দই,
হচ্ছে। আচ্ছা, এটার কিলো কত করে?
এটা 250 টাকা কিলো।
এটা 250 টাকা।
এটা হলো Naba Krishna Guin এর ঘিয়ের কচুরি, রাধাবল্লভী যাকে বলে, সঙ্গে তরকারি 5 পিস 50 টাকা।
আচ্ছা, 5 পিস। এখানে কচুরি হয় না, এখানে রাধাবল্লভী হয়।
হ্যাঁ,
আচ্ছা, রাধাবল্লভী আর তার সাথে আলুর তরকারি দিয়ে 5 পিস দিয়ে 50 টাকা দাম।
50।
আচ্ছা দাদা, Naba Krishna Guin এর দোকানের লোকেশনটা একটু যদি বলেন।
লোকেশন হচ্ছে আপনার ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে যদি আপনি আসেন, সিধা এসে ওয়েলিংটনের দিকে যেতেই ভীমনাগের পাশে 9B Nirmal Chandra street, Naba Krishna Guin.
আচ্ছা, আর দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল 7:30 থেকে রাত্রির 11টা পর্যন্ত
দোকান রোজ খোলা।
ডেলি খোলা।
এই মুহূর্তে আমার হাতে রয়েছে Naba Krishna Guin এর রাধাবল্লভী আর তাদের আলুর তরকারি।
পুরনো কলকাতার মিষ্টি দোকানগুলোতে কিন্তু এখনো কচুরি চল থাকলেও Naba Krishna Guin কিন্তু রাধাবল্লভী তৈরি করে। এখানে 5 পিস রাধাবল্লভী, তার সাথে আলুর তরকারি, এই নিয়ে এক প্লেট হয়। এখানে এক প্লেটের দাম 50 টাকা। আমি আজকে 2 পিস নিয়ে নিয়েছি, 2 পিসের দাম 20 টাকা। তার সাথে আমি নিয়েছি এদের বিখ্যাত এই ক্ষীরের চপ, রামবোদে, আর হচ্ছে এই ছানার নিমকি। চলুন প্রথমে এই হচ্ছে এদের রাধাবল্লভী, এরম সাইজের রাধাবল্লভী, একটু আলুর তরকারি। আলুর তরকারিটা অন্যান্য মিষ্টির দোকানের থেকে একদমই আলাদা এবং ভাজা মশলার একটা এসেন্স আছে। যেমন দেখছেন খোসা সমেত আলু দেয়া, ধনেপাতা, কালো জিরে এবং খুব সম্ভবত ভাজা জিরে দিয়ে এই তরকারিটা করা হয়। খেতে কিন্তু তরকারিটা চমৎকার। রাধাবল্লভীগুলো বেশ নরম এবং গরম। আরেকবার নিয়ে দারুণ। আপনারা যারা ওয়েলিংটন চত্বর বা এই শিয়ালদা চত্বরে আসছেন, তারা যদি এসে সকালবেলা জলখাবার খেতে চান, সকালবেলা একদম বাঙালি মতের জলখাবার করতে চান, তবে কিন্তু এই Naba Krishna Guin তে এসে এনাদের এই রাধাবল্লভী এবং আলুর তরকারি খেয়ে দেখতেই পারেন। তার সাথে যেটা বললাম, এনাদের হরেক রকম মিষ্টি রয়েছে। আমি নিয়ে নিয়েছি এই ক্ষীরের গজা, রামবোদে। এই রামবোদে খেতে কেমন সেটা দেখি। বেশ বড় বড় বোঁদে, বেশ চড়া মিষ্টি, খেতে কিন্তু চমৎকার। এই হচ্ছে এদের ক্ষীরের চপ, মধ্যখানে ক্ষীরের পুর ভরা, এটাও চমৎকার খেতে। আসলে এই কলকাতার পুরোনো দিনের দোকানগুলোতে এমন অনেক মিষ্টি পাওয়া যায় যেগুলোর খবর হয়তো আপনারা জানেন না। আমার প্রয়াস হচ্ছে আপনাদের সামনে এই দোকানগুলোকে তুলে ধরার। এরকম ছোট ছোট সাইজের ছানার মুরগি, এটাও চমৎকার খেতে। আপনি যদি মিষ্টি প্রেমী হন তাহলে Naba Krishna Guin তে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে। Naba Krishna Guin এর দইও কিন্তু খুব বিখ্যাত।
আমি কলকাতার সেরা 5টা দইয়ের মধ্যে নবকৃষ্ণ গুঁইকে কিন্তু রাখবো, এবং সেটা নিয়ে আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি, আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটা গিয়েও কিন্তু দেখতে পারেন। তাহলে পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। এই ছিল আজকে নবকৃষ্ণ গুঁইতে আমার সকালের ব্রেকফাস্ট। তার সাথে আপনাদের একটা ছোট্ট ট্যুর দেওয়ার চেষ্টা করলাম নবকৃষ্ণ গুঁইতে কি কি পাওয়া যায়। এখানে যেমন দেখলেন ভিক্টোরিয়া মিষ্টি পাওয়া যায়, তেমনি এখানে হাল আমলের চমচম, রসগোল্লা, রাজভোগ এগুলোও পাওয়া যায়। কলকাতার প্রাচীনতম মিষ্টির দোকান যদি বলতে হয় নবকৃষ্ণ গুঁই তাদের মধ্যে কিন্তু অন্যতম। এবং যেটা বললাম, নবকৃষ্ণ গুঁইয়ের দই এবং এদের রামবোঁদে কিন্তু বেশ বিখ্যাত। তাহলে আপনারা যারা এখনো নবকৃষ্ণ গুঁইতে এসে খেয়ে দেখেননি তাদের অবশ্যই বলবো একবার নবকৃষ্ণ গুঁইতে আসুন, এদের মিষ্টি খেয়ে দেখুন, এদের দই খেয়ে দেখুন। ভিডিওটা যদি এই অবধি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।